অল্পের জন্য বেঁচে গেল 164 জন যাত্রী। কানাডার একটি বিমান যখন ল্যান্ড করার সময় আমরা দেখতে পাচ্ছি বিমানের একটি চাক্কা খুলে পড়ে যায়, কিন্তু সেখানে অল্পের জন্যই বেঁচে গেল এত বড় একটি বিমান, আর সেখানে ছিল 164 জন যাত্রী। আসলে মানুষের বিপদ কখন কিভাবে আসে সেটা আসলে জানা বড়ই মুশকিল। তো আল্লাহ তাআলা তাদেরকে অনেকটাই অশেষ নেয়ামতে এই বিমানটি এত বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেল। তো তাৎক্ষণিকভাবেই এখানে এয়ারপোর্ট কর্তৃপক্ষ ফায়ার সার্ভিস এনে বিমানটিতে যেন কোনো প্রকারভাবে আগুন না ধরে, সেখানে অগ্নিসংযোগ দিয়ে তারা ফোম পানি দিয়ে ছিটিয়ে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসছে। তবে দুঃখের বিষয় হলো, আজকে যদি এই বিমানটিতে যদি কোনো আগুন ধরে যেত, তাহলে এখানে 164 জন যাত্রীর কী অবস্থাটা হতো। তো যাই হোক, সমস্ত কিছু হেফাজতের মালিক হলো একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা হয়তো ওদেরকে হায়াত দান করেছিলেন বলে এত বড় একটি দুর্ঘটনা থেকেই বেঁচে গেলেন। তার কারণ, এত বড় দুর্ঘটনা আমরা অনেক সময় শুনে থাকি বিমানে অগ্নিকাণ্ড।